বিজ্ঞানভিত্তিক ফিটনেস ট্রেনিং এবং পুষ্টিজ্ঞান শরীর গঠনের সবচেয়ে কার্যকরী এবং নিরাপদ উপায়। আমরা আমাদের ব্যস্ত জীবনে আমাদের যাবতীয় কার্যক্রম ঠিক রাখলেও আমাদের স্বাস্থ্য সম্পর্কে আমরা কখনোই সচেতন নয়। আন্দাজে নয়, গবেষণা ও বিজ্ঞান ভিত্তিকভাবে যদি কেউ শরীর চর্চা করে তাহলে ইনজুরি কম হয় এবং স্বাস্থ্য ঠিক থাকে। সঠিক ওয়ার্কআউট প্ল্যান, ফ্যাট লস, পুষ্টি, ভিটামিন, মিনারেল এবং সাপ্লিমেন্ট বিশ্লেষণ শরীর রিকভারি এবং শরীরে শক্তি যোগাতে সহায়তা করে। জেফ নিপার্ড একজন কানাডিয়ান ফিটনেস ইউটিউবার এবং বডি বিল্ডার। সে মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করেন। তাই যদি কেউ দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সচেতন হতে চান তাহলে এখনই সেই গাইডলাইনগুলো ফলো করুন। সে সবসময় তার একটি ইউটিউব চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক গবেষণা এবং বিজ্ঞান ভিত্তিক গাইডলাইন দিয়ে থাকে।